নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কচুর শাকের আরেকটা রেসিপি। এর আগে কচুর শাকের রেসিপি শেয়ার করেছিলাম, সেটা ইলিশ মাছের মাথা দিয়ে। সেই রেসিপিটাও চাইলে দেখে নিতে পারেন। আজকে যেটা দেখাবো নিরামিষ কচুর শাক, একদম ভিন্ন পদ্ধতিতে আমাদের বাড়িতে যেভাবে রান্না করা হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যে কচুর শাকটা আমি ইউজ করব সেটা কিন্তু আমার বাগানের, আমার নিজস্ব বাগানের কচুর শাক, কালো কচুর শাক। চলুন কথা না বাড়িয়ে কিভাবে এই নিরামিষ কচুর শাকটা রান্না করতে হয় সেটা দেখে নিই। দেখুন, আমি এখানে এক ঝুড়ি, মানে আমি এখানে দু থেকে তিনটে কচুর ডগা, মানে লম্বা লম্বা পুরো গোড়া থেকে মাথা অবধি, সেই কচুর ডগা আমি কেটে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর কাটা ছাড়ানোটা আগের রেসিপি কিন্তু দেখানো আছে, সেটা দেখে নিতে পারেন। যারা নতুন রাঁধুনি তাদের ক্ষেত্রে সুবিধা হবে। এখানে আমি কালো কচু ব্যবহার করেছি, কারণ কালো কচুটা কিন্তু খেতে খুব মিষ্টি হয় এবং উপকারও শরীর শরীরের জন্য, পাচনতন্ত্রের জন্য খুবই ভালো লাগে। এইবার এই কচুর শাকটাকে কীভাবে রান্না করব এবং কি কি উপকরণ দিয়ে রান্না করব চলুন দেখে নেওয়া যাক। কচুর শাকটা কীভাবে কেটেছি সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরকম ডুমডুম করে কেটে নিতে হবে, একটু লম্বা লম্বা করে, অত্যাধিক ছোটো কাটতে কোনো দরকার নেই, এরকমভাবে বড় বড় করে কেটে নেবেন। এইবার এটাকে সিদ্ধ করে নেব। এইবার একটা সসপ্যান নিয়ে নিয়েছি। সসপ্যানটাকে লো ফ্লেমে গরম করতে অলরেডি বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে আমি এবার দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে জল। কেন দিচ্ছি? যাতে কচুর শাকটা তলাটা সঙ্গে সঙ্গে লেগে না যায়। এই হাফ কাপ জল দেওয়ার পর কচুর শাকগুলো দিয়ে দেবো এর মধ্যে। ফ্লেমটাকে এবার হাইতে করে দিয়ে ঢাকাটা চাপা দেব, দিয়ে দশ মিনিট এভাবে হাই ফ্লেমে রাখবো। দেখবেন কচুটা কিন্তু নরম হয়ে নিচের দিকে নেমে আসবে। আর অপর সাইডে আরেকটা বার্নারে আমি আরেকটা জিনিস সেদ্ধ হতে বসাবো। তার জন্য একটা সসপ্যান নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো দেড় কাপ মতো জল, আর এখানে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সারা রাত ভেজানো কালো ছোলা, মানে কালা চানা দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে নাইনটি পারসেন্ট। ঢাকনাটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকেও সেদ্ধ হতে বসিয়ে দেবো। রান্নাটা দেখতে দেখতে আপনাদের যদি ভালো লাগে আর আমার রেসিপি আপনার যদি ভালো লাগে বা আপনাদের ভালো লাগে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন ক্লিক করে অল বাটন ক্লিক করতে ভুলবেন না যেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু জানাবেন যে আপনাদের রান্না কেমন লাগছে। আর ইউটিউবে আপনাদের স্বাগত জানাই, আপনারা অবশ্যই কিন্তু ইউটিউবে চলে আসবেন সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক করে। আর যারা ইউটিউব থেকে দেখছেন সেম নামে Secret Chef Tuhin নামে ফেসবুকেও এই পেজ আছে, আপনারা সেখানেও কিন্তু ফলো করতে পারেন ডেলি রেসিপি দেখার জন্য। ওদিকে কচুটাও সেদ্ধ হচ্ছে, এদিকে ছোলাটাও সেদ্ধ হয়ে যাবে। আর মাঝে মধ্যে ঢাকনা সরিয়ে চামচ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নেবেন যে কতটা সুসিদ্ধ হয়েছে। এইবার এদিকে কচুর শাকের ঢাকনাটা তুলে নিলাম দশ পনেরো মিনিট বাদে। দেখুন সেদ্ধ হয়ে কতটা জল ছেড়েছে, প্লাস কচুর শাক কোথায় তলানিতে নেমে এসছে। এইবার একটা ছাঁকনির সাহায্যে জল থেকে ছেঁকে নেবো আমি কচুর শাকগুলো, জলটা কিন্তু ফেলে দিতে হবে। এদিকে কচুর শাকগুলো আমি ছেঁকে তুলে নিয়েছি, জলটা ফেলে দেবো। আর এদিকে ছোলাটা দেখে নেবো কতটা সুসিদ্ধ হয়েছে। দেখুন চামচ দিয়ে তুলে হাতে নিয়ে চাপ দিতে ভেঙে গেল, তার মানে প্রায় এইট্টি টু নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এইবার এই ছোলাটাকেও আমি জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়ার পর এবার আমি ডাইরেক্ট রান্নায় চলে যাচ্ছি। রান্নার জন্য আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানটাকে আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া একদমই অসম্পূর্ণ এই রান্না। এইবার এর মধ্যে তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কোচানো নারকেল বা কুচোনো নারকেল দিয়ে এটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। এই নারকেলটা যদি তেলে ভাজেন এই তেলের স্বাদটা হয়ে যাবে দারুণ, মানে নারকেলের থেকেও কিন্তু তেল বেরোয়, সেই স্বাদটা কিন্তু কচুর শাকের সঙ্গে দুর্দান্ত যায়। দেখুন নারকেলের টুকরোগুলো কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি তুলে রেখে দেবো। এবার ফ্লেমটাকে লোতে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো তিন চারটে শুকনো লঙ্কা ফাটিয়ে নেওয়া, আর দিয়ে দেবো তিন চারটে ছোটো তেজপাতা, আর দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের স্বাদ এই কচুর শাকে, নিরামিষ কচুর শাকে অনবদ্য আসে, তাই পাঁচ ফোড়নটা আর শুকনো লঙ্কা তেজপাতাটা একটু লো ফ্লেমে ভেজে নিতে হবে। যখন ফোড়নটা থেকে দেখবেন সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন জল থেকে ছেঁকে নেওয়া কচুর শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে মিক্স করতে থাকবো ভালো করে। খুন্তি চালিয়ে চালিয়ে মিক্স করতে হবে প্রথমেই। তেলটা দেখে মনে হচ্ছে অনেকটা বেশি, তো দেখবেন এরপরে খুঁজেও পাবেন না। এবার এর মধ্যে দিয়ে দেবো চার পাঁচটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। কচুর শাক একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, আপনারা যতটা ঝাল খাবেন সেই বুঝেই দেবেন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, অত্যাধিক দেবেন না কারণ কচুর শাক শুকিয়ে কিন্তু একটা ছোট মণ্ড মতো তৈরি হয়ে যায়, তাই নুনটা পরে চেখে কিন্তু অ্যাড করবেন। এবার দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এইবার এই মশলার সঙ্গে ভালো করে মিক্স করে দিতে হবে কচু শাকটা, আর ফ্লেমটা কিন্তু হাইতে দিয়েই ভালো করে ভাজতে হবে, কারণ এখন জল শোকাতে হবে। মোদ্দা কথা, এখন হাই ফ্লেম থেকে লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে দিয়ে করবেন না, প্রচুর সময় লাগবে।
ননস্টপ আমি দশ মিনিট খুন্তি চালিয়ে চালিয়ে নেড়ে নেড়ে অনেকটা কিন্তু জল টানিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিতে হবে এইট্টি টু নাইনটি পারসেন্ট সেদ্ধ করে রাখা কাঁচা ছোলাটা, কারণ এই মুহূর্তে যদি রান্না করেন বাকি দশ পনেরো মিনিট যেটুকুই সময় লাগবে কচুর শাক করতে, তার মধ্যে কিন্তু বাকি টোয়েন্টি পারসেন্ট বা ফিফটিন পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে, মানে ছোলাটা। তারপরে ছোলাটা দিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে। এরপর এখানে অ্যাড করে দেবো পরিমাণ মতো মিষ্টি। একটুখানি কচুর শাক কিন্তু হালকা মিষ্টি দিলে খেতে খুব ভালো লাগে, বিশেষ করে নিরামিষ, তার জন্য তো দিতেই হবে। এবার ভালো করে মিষ্টি দিয়ে মিক্স করে নেবো আর হাই ফ্লেমে কিন্তু খুন্তি নাড়িয়ে নাড়িয়ে কন্টিনিউ ভাজতে থাকবো। টানা দশ পনেরো মিনিট হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এইবার দেখুন কতটা জল শুকিয়ে গেছে আর কচুর শাকটা উল্টে উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর হালকা লালচে লালচে একটা ভাজা ভাজা টেক্সচার এসেছে। এই রকম করেই কিন্তু করতে হবে, তবে কিন্তু কচুর শাকের স্বাদ দুর্দান্ত আসে। আরও দশ মিনিট আমি এটাকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দেখুন কচুর শাকের মধ্যে আর কিন্তু জল নেই। এইবার আরও কিছুক্ষণ ভাজতে হবে, কারণ এর থেকে তেলটা কিন্তু একটু হলেও ছাড়তে হবে, তবে কিন্তু খেয়ে মজা পাবে, নাহলে জলসা জলসা লাগবে। এইবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কোচানো ভাজা যে নারকেল কুচো ছিল সেটা আমি দিয়ে দেবো। এইবার ভালো করে মিক্স করব। এটাই হচ্ছে ফাইনাল যেটা আপনি ভাজবেন। টানা দশ মিনিট আমি ভেজে নিলাম ফাইনালি। আর যখন দেখবেন প্যানের থেকে পুরো ছেড়ে আসছে আর কচুর শাকটা মন্ডের মতো তৈরি হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন এর মধ্যে আর কোনো জল নেই, তেল ছাড়া শুরু করে দিয়েছে অল্প অল্প। আর যখন দেখবেন ঠান্ডা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে দেখবেন সাইড থেকে কিন্তু তেল বেরোনো শুরু হয়ে যাবে। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ দিনে খাওয়ার জন্য নিরামিষ কচুর শাক। এইভাবে একবার করে খেয়ে দেখবেন অনবদ্য লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন ক্লিক করে অল বাটন ক্লিক করতে ভুলবেন না যেন। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরবো। নমস্কার।